পাশে সিঁড়ি সিঁড়ি আরম্ভ করলো, একটা ড্রাইভার আসছিল, ওই ড্রাইভারটা তো সিঁড়ি মারছে, আগে তো বড় সাইডে খাড়া করার মধ্যে মেলা দর্শক জমলো, মনে করো জমার বাদে তার বাদে তো ঠ্যাঙের কোনো খোঁজ আছে, মনে করো যে ইট টানা ধরছে, ইট টানার বাদে বাস ফুটে টেডি করার বাদে অকটানে বাই করলো, বাদ যাই মনে করো যে ওই ঠ্যাং যখন উঠি মনে করো নিজে শুতাইলাম, ঠ্যাং একখান্তি মানুষ একখান্তি, মনে করো যে এটা তাতে গামছাতে বান্ধে তার বাদে অটো তুলে যখন দেওয়া হয়েছে তখন কোয়া হলো যে ঠ্যাং নিয়ে যাবো না, অত কোয়া হলো যে ঠ্যাংটাও নিয়ে যাও।
আজকের যে দুর্ঘটনাটি, সাইকেল এবং ট্রলি গাড়ির সংঘর্ষে যে আহতের সংখ্যা, এটা খুবই গুরুতর একটা অ্যাক্সিডেন্ট। আর এই ঘটনাগুলো প্রতিনিয়তই ঘটছে। আমাদের এখানে বেপরোয়া গাড়ি চালানো, অদক্ষ গাড়ি চালক দ্বারা গাড়ি চালানোর কারণে এরকম ঘটনা প্রতিনিয়তই ঘটছে। আসুন আমরা সকলে সতর্ক হই এবং সচেতন থাকি, সবাই মিলে সুন্দর একটা সমাজ গড়ি।
এই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের দুইটা পেশেন্ট আসে, এটা হলো নাইম, 18 বছর, পিতা রাঙ্গা মিয়া, বাকুরচর, মাদারগঞ্জ। একটা পেশেন্ট খুব সিরিয়াস ছিল এবং সেটা বাম পা হাঁটু থেকে বিচ্ছিন্ন ছিল, পা আলাদা ছিল। এটা হাতে করে নিয়ে আসছে। আমরা সেটাকে দ্রুত ইনজেকশন, স্যালাইন এবং সেটাকে কাভারেজ করে আমরা সরকারি হাসপাতালে রেফার করি, জামালপুর সদর হাসপাতাল। এবং আরেকটা রোগী ছিল জামিরুল ইসলাম, জাকিরুল ইসলাম, হবিমণ্ডল, 32 বছর। উনিও খুব সিরিয়াস ছিল, ওনার জেনিটাল অর্গানের ওখানে ছিঁড়ে গিয়েছিল স্ক্রোটাল এরিয়াতে, এবং সেটাকেও আমরা দ্রুত ইনজেকশন স্যালাইন দিয়ে দ্রুত রেফার করি এবং তারা দ্রুতই সরকারি হাসপাতালে চিকিৎসার উদ্দেশ্যে চলে যায়।
পাশে সিঁড়ি সিঁড়ি আরম্ভ করলো, একটা ড্রাইভার আসছিল, ওই ড্রাইভারটা তো সিঁড়ি মারছে, আগে তো বড় সাইডে খাড়া করার মধ্যে মেলা দর্শক জমলো, মনে করো জমার বাদে তার বাদে তো ঠ্যাঙের কোনো খোঁজ আছে, মনে করো যে ইট টানা ধরছে, ইট টানার বাদে বাস ফুটে টেডি করার বাদে অকটানে বাই করলো, বাদ যাই মনে করো যে ওই ঠ্যাং যখন উঠি মনে করো নিজে শুতাইলাম, ঠ্যাং একখান্তি মানুষ একখান্তি, মনে করো যে এটা তাতে গামছাতে বান্ধে তার বাদে অটো তুলে যখন দেওয়া হয়েছে তখন কোয়া হলো যে ঠ্যাং নিয়ে যাবো না, অত কোয়া হলো যে ঠ্যাংটাও নিয়ে।
নিয়ে যাও।
আজকের যে দুর্ঘটনাটি, সাইকেল এবং ট্রলি গাড়ির সংঘর্ষে যে আহতের সংখ্যা, এটা খুবই গুরুতর একটা অ্যাক্সিডেন্ট। আর এই ঘটনাগুলো প্রতিনিয়তই ঘটছে। আমাদের এখানে বেপরোয়া গাড়ি চালানো, অদক্ষ গাড়ি চালক দ্বারা গাড়ি চালানোর কারণে এরকম ঘটনা প্রতিনিয়তই ঘটছে। আসুন আমরা সকলে সতর্ক হই এবং সচেতন থাকি, সবাই মিলে সুন্দর একটা সমাজ গড়ি।
এই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের দুইটা পেশেন্ট আসে, এটা হলো নাইম 18 বছর, পিতা রাঙ্গা মিয়া, বাকুরচর, মাদারগঞ্জ। একটা পেশেন্ট খুব সিরিয়াস ছিল এবং সেটা বাম পা হাঁটু থেকে বিচ্ছিন্ন ছিল, পা আলাদা ছিল। এটা হাতে করে নিয়ে আসছে, আমরা সেটাকে দ্রুত ইনজেকশন স্যালাইন এবং সেটাকে কাভারেজ করে আমরা সরকারি হাসপাতালে রেফার করি জামালপুর সদর হাসপাতাল। এবং আরেকটা রোগী ছিল জামিরুল ইসলাম, জাকিরুল ইসলাম, হবিমণ্ডল, 32 বছর। উনিও খুব সিরিয়াস ছিল, ওনার জেনিটাল অর্গানের ওখানে ছিঁড়ে গিয়েছিল স্ক্রোটাল এরিয়াতে, এবং সেটাকেও আমরা দ্রুত ইনজেকশন স্যালাইন দিয়ে দ্রুত রেফার করি এবং তারা দ্রুতই সরকারি হাসপাতালে চিকিৎসার উদ্দেশ্যে চলে যায়।